কি ফোন করছিস? হ্যালো, আবার চলে আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। ফ্যানের আওয়াজ, একটুখানি পিছনে যাই। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? উফ, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখন বাজে পৌনে দুটো, দুটো বাজে দশ মিনিট বাকি। এক্ষুনি এলাম, এই যে জামা কাপড় চেঞ্জ করিনি এখনও, রোদের মধ্যে তেতে পুড়ে। কোথায় গেছিলাম? গেছিলাম মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে প্রোগ্রাম ছিল একটা ছোট্ট মতো, ওদের স্কুলের ফিস্ট, মানে ওদের স্কুলের বার্থডে। সেটা আজকে নয়, পনেরো তারিখে। আজকে আমরা সেলিব্রেট করলাম। মানে বাচ্চাদের শুধু ইয়ে হবে, ওদেরটা পনেরো তারিখে, সেদিন আলাদা। আজকে আমাদের প্যারেন্টসদের। তো যাই হোক, গেছিলাম সেখানে, ভিডিও টিডিও কিছু করিনি, সেরকম করার কিছু ছিল না। প্রার্থনা মিশা হলো, ওই ব্যাস। আর খাওয়া দাওয়া দিল, নিয়ে নিয়ে চলে আসলাম। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না। বাড়ি চলে এসেছি। এসে হাত মুখে একটু জল দিয়ে, একটু ঠান্ডা জল খেয়ে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। কী দিয়েছে এখনও খুলেও দেখিনি, প্যাকেট খাবার দাবার দিয়েছে, নিয়ে চলে এসেছি। এখন খুলবো, খুলবে খুলে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো কী দিয়েছে খাবার। আর মেয়ে সব বাচ্চাদের একটা করে গিফট দিয়েছে, সেগুলো সেটাও খুলবো, তোমাদেরকে দেখাবো। তো এই যে মেয়ে এখন খুলছে, চলো তোমাদেরকে আগে দেখাই কী এনেছে। একজনের খিদু খিদু পেয়েছে, খিদু পেয়েছে কি, ওকে তো খাওয়া দিয়ে গেছি। হ্যাঁ, বোঝোকেও দিয়ে গেছি, ওই যে শুয়ে আছে। এই যে তিনটে, তিনজনার, আমাদের তিনজনের জন্য তিনটে প্যাকেট। এই যে একটাই খুলে দেখাচ্ছি কি আছে, কাছ থেকে দেখাই। হ্যাঁ বাবা, দিব দিব দিব।
বললো না চাউমিন।
চাউমিন কে বললো?
না, বিরিয়ানি।
ফ্রাইড বিরিয়ানি, রায়তা হবে আর মিষ্টি হবে আর কি।
রায়তা।
বিরিয়ানি, রায়তা আর কি আছে? মিষ্টি, মিষ্টি দেয়নি?
ব্যাস। না, তুমি এটা কম্বো সার্ভ করছে নাকি?
ও হ্যাঁ, আমার বিরিয়ানি রায়তা একটু মিষ্টি দেবে না খাওয়ার পরে?
তাহলে কি বলবো বলো? ফেয়ারওয়েলে ভালো দেয় শুনেছি।
যাই হোক, যাই দিয়েছে বাবা, এতটা করে বিরিয়ানি দাও একজনের, খেতেও পারবো না আমি।
সেটাই।
দেখি এটা সাইড কর, ওইটা দেখা, প্যাকেটের মধ্যে দেখা, প্যাকেটে কি আছে। এই যে এটা কি রায়তা,
হুম।
আর এই যে গিফট সব বাচ্চাদের দিয়েছে, কি আছে জানি না, দেখি এখন খুলে।
হুম, প্লেট প্লেট বাটি।
বললাম না,
আমি ভাবছিলাম কাপ হবে না, বাটি হবে। সার্ভিং।
আমি তো সেটাই বললাম।
ছোটো ছোটো চামচ দেয়নি, চামচও দিতে পারতো দুটো।
কাঠের চামচ দিয়েছে খাওয়ার জন্য।
বাবা, yellow colour,
Two eighty eight rupees.
যেটা আমি পছন্দ করি না।
ম্যাগি ভেবে খেয়ে নেবে, বলবে ম্যাগি থেকে ফ্রি দিয়েছে।
আর কোনো কালার পাইনি?
বললাম তো ইয়েলো ভালোবাসে, বলছি তো।
সিস্টার কি ইয়েলো কালার খুব পছন্দ?
সারা স্কুল দেখছো না ইয়েলো ইয়েলো করে রেখেছে।
সেটাই। ও বাবা, আমাদের তিনজনের জন্য তিনটে কালার, তিনটে। আমি তো বললাম দুটো। ও আমরা তিনজন বলে মানে তিনটে নাকি?
আরে না,
না, সবাইকে তো একই রকমই দিয়েছে। হ্যাঁ, ওই মা বাবা আর বাচ্চা সবাইকেই তিনটে করে দিয়েছে তার মানে। এই হয়ে গেল গিফট, ব্যাস। এই এইগুলোই স্কুল থেকে দিয়েছে।
আর থামস আপ আছে।
ও আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আর দিয়েছে কোল্ড ড্রিঙ্কস, থামস আপ দিয়েছে। ওই যে আমরা ওগুলো খাইনি, সেগুলোও নিয়ে এসেছি। মেয়ের তো ঠান্ডা লেগেছে, তাই ও খাবে না, বাড়ি নিয়ে এসছি।
আমি গরম খাবো।
ও খায়নি, আমিও খাইনি, বাড়ি বাড়িতে নিয়ে এসেছি। এই ফ্রিজে ফ্রিজে ঢুকিয়ে দে।
আমি একটা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই দুটো ঢুকিয়ে দিয়েছে।
তাহলে কি এই দুটো ঢুকাবো নাকি করবো?
হ্যাঁ ঢুকিয়ে দে। তুই যদি খেতে চাস একটা বাইরে রাখ।
আমি একটা
হ্যাঁ, একটা বাইরে রাখ তাহলে, কারণ এগুলো তো নর্মাল হয়ে গেছে, অতটা গরম ঠান্ডা নেই, ও খেতে পারবে। ব্যাস এইগুলোরই সে দেখানোর ছিল। আর এই যে তিনজনের তিনটে প্যাকেট, একটা ওর বাবার, একটা আমার। কার্ড দিয়েছিল, কার্ডের মধ্যে লিখে দেওয়া হয়েছিল যে কজন আসবে, তিনজন। তো আমরা তিনজনের জন্য তিনটে প্যাকেট নিয়ে এসেছি। কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে? গুসা এখনো খাবে, গুসা আছে, সাতাশ না। খিদে পেলেও পাগল হয়ে যায়, জানিস না? খিদে পেলে ওর আর কোনো ইয়ে নেই, সব ভুলে যায় ও। থাবা দেখ না, বাঘের থাবা, একটা থাবা মারলে ওই মনে হয় সাপ মেরেছে। এ মানি, তুই সাপ মেরেছিস? আমার মানি, আমার শের খান একটা সাপ মেরে রেখেছে ঘরের বাড়ির সামনে। গুড বয়, তুমিই মেরেছো, নাহলে আর কে মেরে ওখানে রাখবে বল? যদি মানুষ মারতো তাহলে তো সে মেরে ফেলে দিত, ওখানে তো রাখতো না। Good boy, good boy, very very good job. আমার সোনা একটা গুড বয়। এটা আবার চুমু দিলাম, দেখলো কি? হ্যাঁ তোমাকে চুমু দিয়েছি তো, তোমাকে চুমু দিয়েছি। খাবে ভাত খাবে? আর সকালবেলায় যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ এত হুটোপাটা ছিল সকালবেলা। রাতে তো এমনিতে দেরি করে শোয়া হয়, দেরি করে তো শুই।
সেটা কোনো ইয়ে না। তো আর এত গরম পড়েছে না, কাল থেকে আবার দুদিন ধরে এত গরম পড়েছে, সকালে যাওয়ার সময় তো পুরো ঘেমে চুরে আসছে, কিচ্ছু মেকআপ করিনি, কিচ্ছু না, না ক্রিম না, মানে শুধু একটুখানি ক্রিম লাগিয়েছি, লাগ সে তো লাগাতে লাগাতেই ধুয়ে মুছে গেছে, শুধু একটুখানি হালকা করে একটুখানি লিপ কালার লাগিয়েছি, লিপ বাম লাগিয়েছি, ব্যাস ওইটুকুনি। আর ওই একটা দুল পরেছি, ব্যাস, কিচ্ছু মেকআপ করতে পারিনি, এতটা গরম। আর হুটোপাটা তাড়া ছিল, নটার মধ্যে, নটার সময় ওখানে প্রোগ্রামের কথা ছিল, নটার সময় যেতে হবে, আর আমরা আটটার দিকে, আটটার সময় বেরোবো ভেবেছি, তাও আটটা দশ হয়ে গেছে বেরোতে বেরোতে। ওই সকালে উঠলাম, নিজেরা চা পানি খেলাম, একটু টুকিটাক ওদের খাওয়া গরম করলাম, ওকে খেতে দিলাম, বোজোকে খেতে দিলাম, তারপরে ওকে ও খেয়ে গেল, আবার আরেকটুকুনি ওর জন্য ওর বা ওকে খাবার দিয়ে গেলাম। ও খাবার না পেলে পাগল হয়ে যায়, ঘুরে ফিরে ও খায়, মানি ও খাওয়া না থাকলেই ওই যে পাগল হয়ে যায়। দিয়ে রেখেছিলাম, খেয়ে দিয়ে ঘরের মধ্যে শুয়ে আছে, বোজোও শুয়ে আছে, ওকেও ভাত দিয়ে গেছিলাম, এখন আবার আরেকটু দেবো, কারণ কারণ আমাদের জানি সকাল সকাল হবে, সেই জন্য সকালবেলায় ভিডিও করিনি, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে গেছি, ওর বাবাও কাজে যাবে, তারপর তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছি। তারপর তো সেই মিশা আরম্ভ হলো তো সেই প্রায় সাড়ে দশটা বেজে গেছে, পৌনে এগারোটার দিকে মানে অনুষ্ঠান শুরু হলো, শেষ হতে হতে তারপরে একটা সময় শেষ হলো, বাড়ি এলাম। এই একটা সময় ওখান থেকে বেরোলাম স্কুল থেকে, বাড়ি আসতে আসতে এই পৌনে দুটো হয়ে গেল। আর সেমনি গরম, মেঘ করছে, দু এক ফোঁটা ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে, ব্যাস ওইটুকুনি। সেই জন্য সকালে ভিডিও করিনি। আর এই যে এইরকম একটা জামা পরে গেছিলাম, কুর্তি প্লাজো সেট, দেখাবো কি করে নিজের, এই যে এরকম দূরে গিয়ে দেখানো যাবে এইরকম। আর মেয়ে ওর জামা খুলে ফেলেছে, এসেই গরম লাগছিল, ও কুর্তি পরে গেছিলো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি করছে, ওরে বাবা, আমার লম্বুজি, আমার মানি এই লম্বা, এই আমার সোনা।